কৌশিকী অমাবস্যা না কুশ অমাবস্যা, এটা নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে বিতর্ক চলে। কারণ কৌশিকী অমাবস্যা যেমন মাতা পার্বতীর দেহের অঙ্গ থেকে দেবী কৌশিকীর জন্মের কাহিনী বলেন, তেমনই কিন্তু কুশ অমাবস্যা স্বয়ং নারায়ণের প্রিয় অমাবস্যা। কারণ নারায়ণের শরীরের রোম থেকে যে কুশের জন্ম হয়, সেই কুশ এত পবিত্র কুশ যা পুজোতে লাগে, সেই কুশ কিন্তু সেই কুশকে কেন্দ্র করেই হচ্ছে এই কুশ অমাবস্যা। তাহলে এবার এই কুশ অমাবস্যা না কৌশিক অমাবস্যা, এইটার ব্যাখ্যার মধ্যে আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এই ভাদ্র মাসের অমাবস্যার যে তিথি, কারণ আমরা সবাই জানি যে স্বয়ং বিষ্ণুদেব বা নারায়ণের প্রিয় তিথি হচ্ছে পূর্ণিমা, কিন্তু অমাবস্যার মধ্যে একমাত্র প্রিয় অমাবস্যা তিথি হচ্ছে এই ভাদ্র মাসের অমাবস্যা তিথি। কারণ ভাদ্র মাসের অমাবস্যার নাম হচ্ছে কৌশিক অমাবস্যা, এর প্রকৃতি নাম হলো কৌশী অমাবস্যা, অর্থাৎ কুশ শব্দের বিশেষণে এই কৌশী শব্দটি এসেছে। পুজো এবং যজ্ঞাদি কর্মের জন্য যে কুশ ব্যবহৃত হয়, সেই কুশ তোলার উপযুক্ত তিথি হলো এই কৌশী অমাবস্যা। তাই কুশ থেকেই এই কৌশী শব্দটি এসেছে। শ্রী বিষ্ণুর গায়ের রোম থেকে কুশের উৎপত্তি বলেই কুশ এত পবিত্র। শয়ন একাদশী থেকে শ্রী বিষ্ণু শয়ন করেন, অর্থাৎ এটি অকাল চলছে। তাই শয়ন একাদশীর পর দেবতাদের নিদ্রাকাল, অর্থাৎ দক্ষিণায়ন। এই সময় দেব কার্য মোটামুটি নিষিদ্ধ। তাই এই সময় দুর্গা পূজাতে দেবীর বোধন অর্থাৎ জাগরণ করতে হয়। একই কারণে এই সময় কুশ তোলা নিষিদ্ধ, কারণ বিষ্ণুর রোম স্বরূপ কুশ তার শয়নকালে তুললে ভগবান বিষ্ণুর বিশ্রামের ভঙ্গ হয় বা ব্যাঘাত ঘটে। অথচ এর পরেও আমাদের দেবীদের পুজো রয়েছে, তো সেই পুজো পার্বণে তো কুশ লাগবেই। তাই সেই জন্য শয়ন একাদশীর পর একমাত্র এই ভাদ্র অমাবস্যাতেই দেবাদিদেব দেবতা নারায়ণকে বা বিষ্ণুদেবকে স্মরণ করা হয় এবং সেই পুজো পার্বণে কুশ লাগার জন্য কুশ তোলার তিথি হিসেবে এই কৌশিক অমাবস্যাকেই নির্ধারিত করা হয় শাস্ত্রে।
তাই এই অমাবস্যা তিথির নাম কৌশী অমাবস্যা বলা হয় অন্য ক্ষেত্রে। এবং পূর্ণিমা ভগবান নারায়ণের প্রিয় তিথি, কিন্তু বাৎসরিক 12টি পূর্ণিমা থেকে এই কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যার পুজো আরাধনা ভগবানের নারায়ণেরও অধিক প্রিয়। তাই যে কোনো অমাবস্যাই জগৎজননী প্রিয় তিথি, কিন্তু কৌশিক অমাবস্যা বলে কোনো তিথি বাস্তবে সেরকমভাবে নেই। তাছাড়া এই কৌশী অমাবস্যার মাহাত্ম্য হলো ভগবান বামাক্ষ্যাপা এই দিনের সাধনায় সিদ্ধিলাভ করে মা জগৎজননীর দর্শন পেয়েছিলেন। এটাই এই তিথির প্রধান মাহাত্ম্য। এই দিন জগৎজননীর আবির্ভাব তিথিও নয়, দেবী মহাসরস্বতী পার্বতী দেবীর দেহকোষ থেকে উৎপন্ন হয়েছিলেন এবং পার্বতী তারপর কালিকা রূপ ধারণ করেন। চণ্ডীতে মহাসরস্বতীর আবির্ভাব কোথাও ভাদ্র অমাবস্যায়ও আবার বলা নেই। বুঝতে পারছেন কতগুলো ব্যাখ্যা থাকে। আবার এই কৌশিকী মহাসরস্বতীর কপাল থেকে মা কালী আবির্ভূত হন বলে শারদীয়া নবরাত্রির অষ্টমী নবমীর সন্ধিক্ষণে এবং চণ্ডমুণ্ডকে বধ করে চামুণ্ডা নামে বিখ্যাত হন। আর অষ্টমীর শেষে 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিট, মোট 48 মিনিট হয় বলে একে সন্ধি পুজো বলা হয়। আর মা তারার আবির্ভাব তিথিও দীপান্বিতা অমাবস্যা। ভাদ্র মাসের কৌশী অমাবস্যা দেবী তারার আবির্ভাব তিথি নয়। কাল রাত্রি দিনে প্রান্তয়ে নিশিয়াং মধ্য ভাগে উগ্রপত্তারণার্থং উগ্র তারা স্বয়ংকলা দীপৎসবৎ চতুর্দশ মায়া যোগ এবং চ কালরাত্রি মহেশানী তারা কালী প্রিয়ঙ্করী। অর্থ, কার্তিকের দীপান্বিতা চতুর্দশীর সঙ্গে যখন অমাবস্যার যোগ হয় তখন তাকে কালরাত্রি বলে। কালরাত্রির মধ্যরাত্রে পরমেশ্বরী কালী স্বয়ং উগ্র বিপদ থেকে ত্রাণ করার জন্য উগ্র তারা রূপে আবির্ভূত হন। এই কালরাত্রি কালী ও তারার প্রিয় করি। মাতা এক জটা রূপে মা তারা আবির্ভূত হয়েছিলেন চৈত্র মাসের শুক্লা নবমী তিথিতে, তাই এটা হচ্ছে মহা তারা রাত্রি। আবার তারাপীঠের তারা মায়ের ব্রহ্মশিলার আবির্ভাব কাল কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন, অর্থাৎ শরৎকালের শুক্লা চতুর্দশীতে ব্রহ্মশিলা রূপে মা জগজ্জননী তারা বশিষ্ঠ দেবের সামনে প্রকটিত হন। অর্থাৎ মা তারার নীল সরস্বতী রূপেরও আবির্ভাব কাল মাঘ মাসের গুপ্ত নবরাত্রিতে। তাহলে কৌশিকী অমাবস্যা কি? তাহলে কৌশিক অমাবস্যার কতগুলো ব্যাখ্যা বেরিয়ে এলো ভাবুন। তো ওই সবাই ছুটছে তারাপীঠে, আমিও ছুটছি তারাপীঠে, কৌশিক অমাবস্যা মানেই মা তারার বিশেষ পুজো, এরকম কোথাও কিন্তু লেখা নেই।
এগুলো অনেকগুলো ব্যাখ্যার মধ্যে দিয়ে যায়, কারণ আমাদের ধর্মে আমরা অনেকগুলো দৃষ্টিকোণ থেকে দেবতাদের সাথে আমাদের কানেকশনটাকে তৈরি করি। তো অবশ্যই তারাপীঠে দেবী তারার পুজো করার কোনো সঠিক দিনক্ষণ নেই। আপনার যখন মন চাইবে আপনি তখন ছুটে চলে যান। আপনি প্রয়োজনে নিজের বাড়িতে আরাধনা করুন, কেউ বাধা দেয়নি। কিন্তু ওই কৌশিক অমাবস্যায় গিয়ে ভিড় করব, 5 লক্ষ 7 লক্ষ 8 লক্ষ লোক তারাপীঠে, হোটেলগুলো সব বুক হয়ে গেল, এমনটাও নয়। তো অবশ্যই আরো অনেক আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।